নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। যে কোনো অনুষ্ঠান বাড়ি মানেই সোনার গহনা। সপ্তাহের শেষে সোনা ও রূপোর কি আপডেট আছে চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার ছশো সাতচল্লিশ টাকা, চব্বিশ ক্যারেট চার গ্রাম সোনার দাম ছাব্বিশ হাজার পাঁচশো অষ্টআশি টাকা, চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম তিপ্পান্ন হাজার একশো ছিয়াত্তর টাকা, চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম ছেষট্টি হাজার চারশো সত্তর টাকা, চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম সাতাত্তর হাজার পাঁচশো উনতিরিশ টাকা। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার একশো উনআশি টাকা, আঠেরো ক্যারেট চার গ্রাম সোনার দাম কুড়ি হাজার সাতশো ষোলো টাকা, আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম একচল্লিশ হাজার চারশো বত্রিশ টাকা, আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম একান্ন হাজার সাতশো নব্বই টাকা, আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম ষাট হাজার চারশো ছ টাকা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক হলমার্ক বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার তিনশো তিরিশ টাকা, হলমার্ক বাইশ ক্যারেট চার গ্রাম সোনার দাম পঁচিশ হাজার তিনশো কুড়ি টাকা, হলমার্ক বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম পঞ্চাশ হাজার ছশো চল্লিশ টাকা, হলমার্ক বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম তেষট্টি হাজার তিনশো টাকা, হলমার্ক বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম তিয়াত্তর হাজার আটশো একত্রিশ টাকা অষ্টআশি পয়সা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক এক গ্রাম রূপোর দাম চুয়াত্তর টাকা, দশ গ্রাম রূপোর দাম সাতশো চল্লিশ টাকা। আমি আপনাদের এখানে যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো রকম জিএসটি অ্যাড করা নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে যে দামটা বলেছি এই দামের উপর তিন শতাংশ জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।